কিস্তির টাকা উঠাইছো হারাম কর অভাব দূর করার জন্য, তোর কোন বাপে অভাব দূর করে দেয়? আল্লাহ বলছে আমি দেখব, আমি দেখব। একজন কিস্তিওয়ালা, একটা সুদখোর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরণ তো করতে পারে নাই, বরং শেষ পর্যন্ত কিস্তির গেরা কলে, সুদের জাতা কলে পড়ে, আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আপনি বলবেন যে কোটি কোটি টাকা, হাজার হাজার মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন ওনারে, ওই কোটিপতি বড় লোকের, যে আমনের আয় কত, কিস্তি কত, ব্যাংক পায় কত, ব্যাংক পায় কত। হাসে কিস্তিতে, হারাম করে কিস্তিতে হাসে, এই যে হাসি দিছে এটা কিস্তি, এটাও হের নিজের না। তার যে বাপ বন চা বিস্কুট খায় এটি সব কিস্তির টাকা, সব কিছুর পিছনে। তার মানে আল্লাহ তাআলা বলছে পাপীকে, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার সাথে যুদ্ধ শুরু করলাম। আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ? আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই, আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে, আমি দেখব কেমনে অভাব দূর করো, আমি দেখব বান্দা কেমনে অভাব দূর। এই জন্য বাপ এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই সমস্ত পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে। যে কয়জন বাবা ভাই বসছেন সবাই মিলে ফিকির করে, দয়া করে ফিকির করে, এটা ভাবেন নিজের জন্য যে কেন গুনাহ করছি। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, নর্তকী, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, হারাম রোজগার। আপনার ঘরে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে। এইভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করছেন কেন? আল্লাহর বিরোধিতায় এভাবে লাগিয়া গেলেন কেন? সবাই মিল্লা কি ঘটনাটা? আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন। কোরআনুল কারীমে তো আছে, আল্লাহ নিজে বলছে যে সুদ খায়, আল্লাহ তাকে বলছে সুদখোর, হারামখোর, তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি হ। ফা'দানু বিহারবিন ওয়া রাসূলিহি ফা'দানু, তারা যেন প্রস্তুতি নেয়, তারা যেন আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। আমি তোর সাথে যুদ্ধ করব, সুদখোর তোরে আমি দেখাবো। সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য, তোর কোন বাপে তোর অভাব দূর করে দেয় আমি দেখ, হারামখোর আমি দেখ, তোর কোন আব্বায় তোর অভাব দূর করে। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সমস্ত নবীরা তাদের জাতির লোকদেরকে আল্লাহর পথে ডেকে দিবানিশি এটাই বলতেন যে তোমাদের কাছে আমি আর কিছুই চাই না, শুধু একটাই, ইল্লাল ইসলাহ, তোমাদের সংশোধন। তোমরা আল্লাহকে পাবে, আখিরাত পাবে, পরকালের সন্ধান পাবে, আল্লাহকে চিনবে, এটাই তোমাদের কাছে আমি চাই। মাস্তাতাতু, সাধ্যের সবটুকু দিয়ে। তাহলে প্রত্যেক নবী সাধ্যের সবটুকু দিয়ে মানুষকে ডাকতেন আর শুধুই মানুষের পরিবর্তন চাইতেন। এই জন্য ইসলাহি মজলিস, ইসলাহি মাহফিল, এই ইসলাহ এই শব্দটা কোরআনের শব্দ, অর্থাৎ পরিবর্তন, সংশোধন, জীবনটা গঠন, এটাই মাকসাদ। তাইলে ইসলাহি মজলিসের মধ্যে পরিবর্তনটা মাকসাদ। আর এই ছোট্ট সময়ের ভিতরে যেন জেহেনে ঢোকে, দিলের মধ্যে যেন বসে, এই জন্য অল্প কথা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল। সর্বোত্তম কথা হলো ওই কথা যে কথা পরিমাণে তো কম কিন্তু বুঝায় পূর্ণ, পূর্ণ বুঝায়, যা বুঝাইতে চাচ্ছে তা অল্প কথাতেই পূর্ণ বুঝায় ফেলছে। অনেক সময় হয় যে অনেকের 3-4 ঘন্টা কথা, কিন্তু এরপরে কোত্থেকে শুরু করছিল, কোথায় ছিল ঘটনা, কিছু মনে, কিছুই খেয়াল নাই। তাইলে এরকম ইরান, তুরান, চীন, জাপান, একেবারে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ঘুরে আইলেন আপনি, আইসা কোনখান থেকে শুরু করছেন, ওই দেবিদ্বার স্টেশন, এইটাই আপনি চিনেন না, মনে নেই। তাহলে এরকম হইতে কোনো লাভ নেই। বরঞ্চ আমি যা বলতে চাচ্ছি তা যেন অল্প হয় কিন্তু পূর্ণাঙ্গ হয়, পূর্ণাঙ্গ স্পষ্ট হয়, বিষয়টা যেন পুরা দিলে ঢুকে, এটাই ওয়াজ মাহফিলের মাকসাদ। হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ শুনলেন, শুনে জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, সাহাবীরা বলেন আমাদের চোখ থেকে পানি ঝরতে লাগলো এবং আমাদের দিল আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে লাগলো।
এই তাহলে বোঝা গেল ওয়াজের পরে উচিত কি? ওয়াজের পরে উচিত খিচুড়ি না, ওয়াজের পরের মূল বিষয় হলো বিরিয়ানি, ওয়াজের পরের মূল বিষয় হলো কেনাকাটা, দৌড়ঝাঁপ, হই হুল্লোড় না। ওয়াজের মধ্যে, ওয়াজের পরে মূল মাকসাদ হওয়ার কথা আল্লাহর বান্দাদের চোখ দিয়ে পানি আসবে, দিল আল্লাহর ভয়ে কম্পমান হয়, অন্তরের মধ্যে প্রেরণা জাগে, হায় কি করছি, কি করা উচিত। এটা যদি না জাগে, না আসে, তো কি লাভ হবে? আল্লাহর কথা শুনেই কি লাভ, বলেই কি লাভ, আল্লাহর কথার আয়োজন করেই কি লাভ। এই জন্য স্বাভাবিকভাবে আমি অনেক আগ থেকেই দেখছি আমাদের শরীফ ভাই, তার আব্বা, সব সময় তাদের ভিতরে, আরো অনেকবারই আমি এই মসজিদে আসছি, এই একটা ফিকির কাজ করে যে ছোট্ট হোক অল্প হোক, কিন্তু ধারাবাহিকভাবে আল্লাহর বান্দাদেরকে কিছু কিছু কথা শোনানো হয়। শরীফ ভাইয়ের আব্বা আমার একটু আগে বললেন এই ওই মাদ্রাসার রুমে যে হুজুর আপনি যতদিন বাঁচেন, যখনই সুযোগ পান, মাঝে মধ্যে 6 মাসে, 9 মাসে, 3 মাসে আমাদের এই মসজিদে একটু আইসেন, কিছু কথা বলি। এই যে ওনার একটা আকাঙ্ক্ষা, নেককার লোকের একটা আকাঙ্ক্ষা যে আমার কওমের লোকেরা আল্লাহর কথা শোনে। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আছে, পূর্ববর্তী এক জাতির একজন লোক ওই জাতির ইমানদার, ইমান এনেছে, বাকিরা সব কাফের ছিল। তো এই সমস্ত কাফেররা একদিন তাদের নবীকে হত্যা করার জন্য ঘেরাও দিয়ে ফেলছে। তখন ওই একজন ইমানদার, মাত্র তিনজন নবীর অনুসারী, ওই একজন ইমানদার সমস্ত কওমের মোকাবেলায় ওই নবীদেরকে রক্ষা করার জন্য তাদের মোকাবেলায় দাঁড়াইয়া উনি তাদের কওমের লোকদেরকে বুঝাইতে শুরু করছে, ইয়া কওম ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ওই একজন ইমানদার তিনি পুরা জাতিকে বলতেছিলেন, হে আমার জাতি, তোমরা এই রসুলদেরকে অনুসরণ করো, দেখো তোমরা এদেরকে কেন মানবা না, এরা তো তোমাদেরকে দিবানিশি যা বলে তার থেকে তোমাদের কাছে পারিশ্রমিক চায় না, এবং তারা নিজে যা বলতেছে সেই হেদায়েতের উপরে, সেই আমলের উপরে, ইমানের উপরে তারা তো নিজেরাও চালু আছে, তোমরা কেন তাদেরকে অনুসরণ করবে না? এইভাবে উনি একজন মুমিন কিন্তু বলতে থাকছে, বুঝাইতেছিলেন। হঠাৎ করে কওমের লোকেরা এবার এই নবীদের এই অনুসারী একজন মুমিন হাবিবে নাজ্জার, তাকেই সবাই ঘেরাও দিয়ে ধরে এবার মারতে শুরু করছে। মারতে মারতে ওনাকে শহীদ করে ফেলছে, মেরেই ফেলছে। এই যখন একদম মেরেই ফেলে, যখন ওনার জান কবজ হবে, তার আগ মুহূর্তে আল্লাহর কুদরতে আল্লাহর ফেরেশতারা ওনার জান্নাতটা ওনার সামনে এসে তুলে ধরছে এবং ফেরেশতারা বলছে, কিলা দুখুলিল জান্নাহ, হে আল্লাহর বান্দা, আপনি এক্ষুনি জান্নাতে ঢোকেন। তখন আমার বলার উদ্দেশ্য ছিল এই কথা যে একজন ইমানদার, তার জাতি তাকে মারতে মারতে মেরে ফেলছে, শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু তখনও তিনি বললেন, এরাই মারতেছে, কিন্তু এই মানুষগুলোর ব্যাপারে উনি বললেন, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি, তারা যদি বুঝতো, বিমা গফার আলী রব্বি, আমার আল্লাহ আমাকে পুরাপুরি মাগফিরাত ক্ষমা করে দিয়েছে। তাইলে নিজ জাতির প্রতি মৃত্যুর পূর্ব মুহূর্ত, শাহাদাতের পূর্ব মুহূর্তেও ফিকির ছিল যে মানুষগুলো যদি বুঝত, মানুষগুলো যদি বুঝত, ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি, তারা যদি বুঝত। তাহলে কওমের চিন্তা, মানুষের ফিকির, মানুষের পরিবর্তনের চেষ্টা, এটা যার দিলের মধ্যে থাকে, তার কাছে কোনো মাইক, সুইচ, জনসংখ্যা, উপস্থিতি, আয়োজন, প্যান্ডেল, এটা কোনো বড় কথা না। বরং বড় মাকসাদ হলো কম হোক বেশি হোক, একজন হোক দশজন হোক, পরিচিত হোক অপরিচিত হোক, প্রতিটা আল্লাহর বান্দা আল্লাহকে চিনুক, আল্লাহকে ভালোবাসুক, আল্লাহ তাআলার বন্দেগীতে লেগে থাকে। এটা হলো প্রকৃত আল্লাহর পথে যিনি ডাকে তার মানসিকতা, মানসিকতা। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা ভাবতে হবে, প্রত্যেকেই এটা ফিকির করতে হবে যে আমাদের সংশোধন দরকার। আর সংশোধনের জন্য অবশ্যই নিজস্ব বুদ্ধিতে, নিজের বুদ্ধি, মোবাইলের বুদ্ধি, ফেসবুক থেকে নেওয়া অথবা সমবয়সী বন্ধুদের পরামর্শে নিজেকে গঠন করা, এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। সাফ কথা। সমবয়সী বন্ধুর সাথে চলে সভ্য, ভদ্র, রুচি সম্পন্ন মানুষ, উন্নত আখলাকওয়ালা মানুষ হবে না। মনের ইচ্ছা মতো চললে হবে না, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে হবে সারাক্ষণ দুনিয়ার উপার্জন, চাল ডাল ভাত মাছ তেল সাবান, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেলে হবে না, হবে না। আপনাকে বরং আখেরাতের পথ পাওয়ার জন্য কোনো হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা নেককার কোনো বুজুর্গের সান্নিধ্যে আসা যাওয়া করতে হবে, ওনার দিক নির্দেশনা নিতে হবে, ওনার কাছ থেকে প্রেসক্রিপশন নিতে হবে, তারপরে জীবনের পরিবর্তন, জীবনের সৌন্দর্য আসবে। আর নয়তো এমনি যখন ওয়াজ শুনি তো শুনি, হুজুররা হুজুরদের পথে, আমরা আমগো পথে, হুজুররা হুজুর মানুষ, আমরা সাধারণ মানুষ, ওনারা আলেম মানুষ, আমরা জেনারেল মানুষ, এই সব বলে বলে নিজেদেরকে আলাদা করে করে বিচ্ছিন্ন করে করে দুনিয়াতে না আপনি চললেন বুদ্ধিমান, কিন্তু কবরে কেমনে চলবেন বলেন না? চালাক মিয়া, এখন না খুব চালাক মনে করতেছেন নিজেকে যে দুনিয়া খুব চালাক, আপনার নেতা আছে, আপনার কর্মী আছে, আপনার দল আছে, আপনার পার্টি আছে, শক্তি আছে, সম্পদ আছে, মাল আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো। এরপরে কবরে কি বলবেন, হাশরের ময়দানে কি বলবেন? ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল যখন ফু দিবে, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, তখন কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে কিছুই জিজ্ঞেস করবে। তো কি হবে তাহলে? আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলে, কিয়ামতের দিন ঈমান আমলের বন্ধুত্ব ছাড়া, নেক কাজের সম্পর্ক ছাড়া বাকি যত বন্ধুত্ব, সমস্ত বন্ধুরা একে অপরের দুশমন হয়ে যাবে, দুশমন হয়ে যাবে। সরাসরি কথা আল্লাহ তাআলা বলছেন। তাইলে বোঝা গেল আল্লাহ তাআলার এই কথার দ্বারা যে আজকে আমরা যেই সম্পর্ক ভাবি এগুলো থাকবে না, নেক কাজের সম্পর্ক না হলে। আপনাদের কাছে এই জন্য অনুরোধ করলাম। এক নম্বর কথা হলো ইসলাহ, সংশোধন আমাদের দরকার। দুই নম্বর হলো সেই সংশোধন একাকী হবে না, নিজের বুদ্ধিতে হবে না, বরং কোনো আল্লাহওয়ালা হক্কানি রব্বানি মুত্তাকি ওলামায়ে কেরামের কাছে নিয়মিত নিজেকে আসা যাওয়া করতে হবে, পছন্দ করতে হবে, সম্পর্ক রাখতে হবে। নিজের প্রয়োজন পূরণের জন্য, নিজের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন পূরণের জন্যই শুধু কোনো আলেম, কোনো দিনদার, কোনো আল্লাহওয়ালা, কোনো মুত্তাকির কাছে যাওয়া এটাও ঠিক না।
এটাও ঠিক। উনি একটা তাবিজ দিলে আমার ব্যবসায় উন্নতি হবে, উনি একটা ফুঁ দিয়া দিলে আমার বেডির সিজারটা তাড়াতাড়ি হবে, উনি একটা ফুঁ দিয়া দিলে আর অ্যাক্সিডেন্ট হবে না। এগুলো তো সব দুনিয়াবি খরচ, এগুলো তো দুনিয়াবি চাওয়া পাওয়া। আখেরাত কোথায়? আখেরাত কোথায়? সাহাবায়ে কেরাম সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন দুনিয়া পাওয়ার জন্য, আখেরাতের জন্য। আর যখনই আখেরাতের সন্ধান পাইছেন, সাথে সাথে বলে উঠছেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম। আমরা কিতাবে পড়ছি অসংখ্য সাহাবী শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে যখন শহীদ হচ্ছেন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শত্রুর তরবারির আঘাতে যখন সারা দেহ রক্তাক্ত, তখন অসংখ্য সাহাবী এই কথাটা মুখে বলতেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম, সফল হয়ে গেলাম, কৃতকার্য হয়ে গেলাম। এই যে বিষয়টা ওনারা ভাবতেন, এটা জীবন দিয়ে দেওয়া সফলতা, আল্লাহর জন্য নিজেকে সঁপে দেওয়া এটা সফলতা, আল্লাহর বন্দিগির মধ্যে ডুবে যাওয়া এটা সফলতা, এক ওয়াক্ত নামাজ না ছোটা এটা সফলতা, যুদ্ধ জিহাদ ফি সাবিলিল্লাহ না ছোটা এটা সফলতা। এই জন্য সফলতা, কৃতকার্যতা, এটা আমরা এটা বোঝা উচিত। আপনাদেরকেও বললাম, আমরাও বুঝলাম, সবাই মিলে ভাবি আমরা আমাদের জিন্দিগির হিসাব কিতাব, রাত দিন সকাল দুপুর আয় রোজগার সব কিছু আল্লাহ এবং তার রসুলের মর্জি অনুপাতে চলা, এটাই আমাদের কাছে আল্লাহর চাওয়া, এটাই আমাদেরকে বানানোর সার্থকতা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য। লিয়াবুদুন, ইবাদত, আল্লাহ তাআলার বন্দিগি আমাদেরকে বানানোর উদ্দেশ্য। এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, দয়া করে প্রত্যেকে প্রত্যেকে নিজের সংশোধনের ফিকির করে। আর এই সংশোধন কোনো ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, কোনো আল্লাহওয়ালা নেককার মানুষের সোহবতে, তারপরে নিজের সংশোধন। আপনি একা পারতেন, আপনার ভিতরে হিংসার রোগ আছে, এটা আপনি নিজে নিজে চেষ্টা করে সরাই পারতেন, চেষ্টা করে পারতেন। আপনার ভিতরে পরের গীবত করার বদভ্যাস আছে, এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন, সরাইতে পারতেন। আপনার ভিতরে প্রচণ্ড অহংকার আছে, এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন। আপনার ভিতরে প্রচণ্ড বদরাগ, মানে খুব বদমেজাজ, এটা আপনার ভিতরে আছে, আপনি কথায় কথায় প্রচণ্ড রাগ হয়ে উত্তেজিত হয়ে যান মনে করেন, তাহলে এটার চিকিৎসা আছে। বুজুর্গ ওলামায়ে কেরাম এগুলার কি করে? চিকিৎসা করে। দুনিয়ার ডাক্তাররা যেমন চিকিৎসা করে, ওনারাও ওনাদের আন্দাজে চিকিৎসা করে। তাহলে এই সমস্ত রোগ ব্যাধি অন্তরের যেগুলো, এগুলোর সংশোধন দরকার, এগুলোর ইসলাহ দরকার।
এগুলোর পরিবর্তন দরকার। আর এর জন্য একজন আলেমে দ্বীন, উপযুক্ত রাহবার, পথ প্রদর্শক জীবনে দরকার। যত মানুষ নিজের মতো চলে, যুবক বলেন বুড়া বলেন, নিজের মন মতো, এই মানুষদের জীবনে কোনো শৃঙ্খলা নাই। নমাজও পড়ে বিড়িও খায়, মানে এটা তো একটা শৃঙ্খলা হলো, বুঝেন না? নামাজও পড়ে, চা দোকানে টেলিভিশনও দেখে, নর্তকীর নাচও দেখে, নামাজও পড়ে, আবার গেটের বাইরে গিয়ে এমন গালি দেয়, গালির লগে মাটির তলে সাপ উঠে যায়, এমন ডাকায়। হ্যাঁ, নামাজও পড়ে, ওজনেও কম দেয়, নামাজও পড়ে, আপনার সুদ, ঘুষ, কিস্তি, লোন এগুলো দিচ্ছে প্রতিনিয়ত। তাহলে বোঝা গেল পরিবর্তন নিজের একা একা হয় না, হয় না, হবে না একা একা। কোনো আল্লাহওয়ালা মুত্তাকি, কারো আপনার মাথার উপরে কারো ছায়া থাকতে হবে, আপনার অনুভূতিতে থাকতে হবে, বিবেকের মধ্যে এটা থাকতে হবে যে আমাকে অমুকের কাছে হিসাব দিতে হবে। তাইলে জীবন সুন্দর হয়, আখলাক সুন্দর হয়। এই জন্য জীবন চলার পথে সংশোধন আমাদের প্রত্যেকের দরকার। আর এর জন্য উপযুক্ত জীবন্ত মুত্তাকি আলেমের সাহচর্য আমাদের দরকার। একেবারে জওয়ানদেরও বুড়োদের, 90 বছরের বুড়া আপনি বলেন আমি আর কি করবো, আমার বয়স শেষ, আমি আর করার কি আছে? আপনি তো করার কিছু নেই, আপনি এখনো বিড়ি খান কেন? আপনি না বলে কিছুই করার নাই। আপনি এখনো চা দোকানে বসেন কেন? আপনি এখনো নাচ গান দেখেন কেন? এখনো আপনি কথায় কথায় গালি দেন কেন? এখনো টেলিভিশনের সামনে বসেন কেন? আপনার না বলে কিছুই করার নাই। তাহলে এগুলো করতেছেন অন্যায়, অপরাধ, পাপ, এর অর্থ কি? এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে এটা বুঝতে হবে, আমাদের সংশোধন দরকার। আর আমাদের সংশোধন আমরা নিজেরা বুদ্ধিতে করতে পারবো না। সংশোধনের জন্য সংশোধনকারী কোনো মুসলিহ, কোনো আল্লাহওয়ালা, কোনো মুত্তাকি, কোনো আল্লাহ ভীরু তার প্রিয় বান্দা লাগবেই না। এটাই যুগ যুগ ধরে নিয়ম। সাহাবায়ে কেরাম নিজেদেরকে সংশোধন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তাবিঈন সাহাবীদের পরবর্তীরা নিজেদেরকে সংশোধন করেছেন সাহাবীদের সামনে। এইভাবেই সিরিয়াল, এইভাবেই সিরিয়াল। আমরা আমাদের ওস্তাদদের কাছে শিখছি, আমাদের ওস্তাদরা ওনাদের ওস্তাদদের কাছে শিখছে, ওনারা ওনাদের ওস্তাদদের কাছে শিখছে। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমাদের মাদ্রাসার সমস্ত পড়ালেখার সনদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আছে।
আমাদের তাফসিরেরও সনদ আছে, আমাদের হাদিসেরও সনদ আছে, আমাদের তাজবিদ সূরা কেরাত মশকেরও সনদ আছে। এই জন্য পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলিত, পরিকল্পিত, বিশুদ্ধ, নিখুঁত, প্রমাণিত পড়ালেখা জ্ঞান মাদ্রাসার পড়ালেখা। এটা একবার চ্যালেঞ্জ, মাদ্রাসার পড়ালেখা। কারণ মাদ্রাসার এই কোরআন সুন্নাহ প্রত্যেকটার সনদ আছে, কোত্থেকে আসছে। জেনারেল শিক্ষার অসংখ্য অসংখ্য পড়ালেখা কোনো সনদ নাই, যৌক্তিকতা নেই, অবাস্তব কথা। বাস্তব কথাও আছে, ভালো কথাও আছে, কিন্তু বেহুদা কথাও আছে, ফালতু কথাও আছে। আছে না? কথা বলেন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা সুন্দর কথা, দরকারি কথা। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা সুন্দর কথা, ভালো কথা। কিন্তু হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এটা কি কথা? এটা তো অযৌক্তিক কথা, এটা তো ফালতু কথা। কারণ হাট্টিমা টিম নামে তো কিছু নাই পৃথিবীতে। আল্লাহর জমিনে 18,000 মাখলুকাতের মধ্যে হাট্টিমা টিম বলতে কিছু নেই। গরু, ছাগল, কীট পতঙ্গ, জীব জন্তু আছে কোথাও এরকম কিছু নাই? আপনি জিজ্ঞাসা করেন, আমি জিজ্ঞাসি তো ভালো ভালো স্যারের, নাই তো। হাট্টিমা টিম বলতে পৃথিবীতে কিচ্ছু নেই। তো এটা লিখলেন কেন? এই বেহুদা কথাটা কেন লিখলেন? কথার কথা না, মোমেন কথার কথা বলেন। মোমেনের প্রত্যেক কথার হিসাব দিতে হবে, দিতে হবে কিনা বলেন? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা কোরআনে বলে, বান্দা তোমার জবান থেকে যেই শব্দটাই উচ্চারিত হয় ওইটাই আলাদাভাবে আমার ফেরেশতা সর্বদাই তৎপরভাবে লিখছে, লিখে রাখতেছে, লিখে রাখতেছে। তাহলে মুমিনের আবার কথার কথা, ফালতু কোনো কথা নাই, অযৌক্তিক কোনো কথা নাই, অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারে না। এই জন্য ইনশাআল্লাহ চলেন এই দুইটা জিনিস মিলান নিজেদের জীবন। এক নম্বর হলো আমাদের সংশোধন দরকার, দুই নম্বর হলো সংশোধনের জন্য উপযুক্ত একজন আল্লাহওয়ালা, মুত্তাকি, দিনদার, আলেমে দিন, তার সান্নিধ্য, তার সোহবত, তার সাহচর্য দরকার। এটা মনে রাখবে। এটা যে বুঝছে যুগে যুগে আলহামদুলিল্লাহ তারা দিনদার হইছে, মুত্তাকি হইছে। আর নিজের মতো যারা চলছে তারা একটা সময় জন্তু জানোয়ার হইছে।
এটাই কোরআন। আল্লাহ তাআলা নিজে বলছে, মনের নিজের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার। এটা কোরআনের বাক্য। আপনি এটা এরম চুল রাখলেন কেন? আমার মন চাইছে। এমন জামা পরলেন কেন? আমার মন চাইছে। এমন প্যান্ট পরলেন কেন? এমন আমার মন চাইছে। আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন? আমার মন চাইছে। আপনি জিজ্ঞাসা করেন লক্ষ লক্ষ ছেলেদেরকে বর্তমানে, এর কারণটা কি? তোমার চুল এটি এরকম জঙ্গলের মতো, ছাগলের মতো কেন, অপদার্থের মতো কি চুল রাখ? ওটা আমার কাছে ভালো লাগছে। তুমি এটা কি প্যান্ট পরছো বাবা, এটা এরকম কার? আমার কাছে এটা ভালো লাগছে। ঠিক না? মানে কথায় কথায় জবাব কি? আমার কাছে এটা কি লাগছে? ভালো লাগছে, আমার মন চাইছে। তো এইটারই তো আল্লাহ বলছে জানোয়ার, এরই তো জানোয়ার বলে, এরই তো চতুষ্পদ জন্তু বলছে আল্লাহ, যে নিজের মনের ইচ্ছা মতো চলে। কোন মুমেন, কোন মুসলমানের সন্তান মনের ইচ্ছে মতো চলতে পারে না। রক্তে যার ইসলাম, যে মায়ের পবিত্র দুধ খাইছে, সে মনের ইচ্ছা মতো চলতে পারে। তুমি যদি মনের ইচ্ছা মতোই চলতে চাও, তাইলে ধর্ম ছেড়ে দাও, ইসলামের বাঁধন খুলে ফেলো, ভোটার আইডি কার্ড চেঞ্জ করো, এনআইডি কার্ড জন্ম নিবন্ধন চেঞ্জ করো, এফিডেভিট করো। একজন ভালো অ্যাডভোকেট থেকে এফিডেভিট করে যে আমি মূলত মুসলমান না, আমার মুসলিম পরিচয় কাইটা দেন, তাইলে সম্ভব। তাইলে যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই করবে। মুসলমান যা ইচ্ছা তাই করতে পারে না, হতে পারে না এটা। আমরা গুনার মধ্যে, আল্লাহর নাফরমানির মধ্যে আমরা যদি ডুবে যাই, তাহলে বিশ্বাস করেন বাপ, আমাদের প্রত্যেকটা গুনার শেষ পরিণতি জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব। এবং সবচেয়ে সাংঘাতিক কথা হলো, আমি যেটুকু আয়াত পড়ছি, এই আয়াতের পিছনে বক্তব্য এই কথার উপরে আল্লাহ তাআলা বলছে, প্রত্যেকটা গুনার কাজের সহযোগী যে যাকে সহযোগিতা করেছে, এ উভয়ই সমানভাবে একসাথে জাহান্নামের আগুনে পুড়তে হবে, পুড়তে হবে। কষ্ট পাবে, কষ্ট পাবে। প্রত্যেক মন্দ কাজের সঙ্গী মুসিবতে পড়বে। হ্যাঁ, বিড়ি আমনের, ম্যাচলাইট আরেকজন হিতে মিল্লা সিল্লা দুজনে, হ্যাঁ, মোবাইল একজনের, এমবি আরেকজনের, মোটরসাইকেল একজনের, অকটেন আরেকজনের, দুজনে মিল্লা। বুঝছেন না কথাটা? হ্যাঁ, এই যে গুনাহের কাজ, মন্দ কাজে একে অপরের সহযোগিতা, এটা নিশ্চিত আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিন কবরে হাসরে একে অপরের শত্রু হবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু, শত্রু হবে। এবং এই শত্রুরা, এই পাপীরা, এই নাফরমানরা জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। এই আয়াতগুলো আপনি দেখেন, তাহলে আমার কথা শেষ। আমি শুধু আপনাদেরকে এই সবসময় তো ওয়াজ মনে করায় দাও, আর নতুন কিছু নাই, পুরাতন কথাই আবার মনে করিয়ে দেয়া। যে কয়জন বাবা ভাই বসছেন সবাই মিলে ফিকির করেন, দয়া করে ফিকির করেন, এটা ভাবেন নিজের জন্য যে কেন গুনাহ করছেন। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, নর্তকী, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, হারাম রোজগার। আপনার ঘরে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে। এইভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করছেন কেন? আল্লাহর বিরোধিতায় এভাবে লাগিয়া গেলেন কেন? সবাই মিল্লা কি ঘটনাটা কি? আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন। কোরআনুল কারীমে তো আছে, আল্লাহ নিজে বলছে যে সুদ খায়।